মুর্শিদাবাদের কান্দি এলাকার পূজা পরিক্রমায় এক অনন্য ইতিহাস বহন করে ছাতিনাকান্দি গোপীবাবুর বাড়ির দুর্গাপূজা। দীর্ঘ প্রায় 350 বছর ধরে এক অটুট পারিবারিক রীতি মেনে এখানে অষ্টমীর সন্ধি পুজোর সূচনা হয় কামান ফাটিয়ে। সময় পেরিয়ে গেলেও এই ঐতিহ্যে নেই কোনো ভাটা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। চলতি বছরে মহা অষ্টমীর পুজো শেষ হওয়ার পর মঙ্গলবার দুপুরে ঠিক নির্ধারিত সময়ে ছাতিনাকান্দিতে গোপীবাবুর বাড়ির আঙ্গিনায় দুটি কামান ফাটিয়ে সন্ধি পুজোর সূচনা করা হয়। কামানের গর্জনে যেন আকাশ বাতাস কেঁপে ওঠে। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এলাকাবাসীর ভিড় জমে যায় প্রাঙ্গণে। মানুষের চোখে মুখে ছিল উৎসাহ, উচ্ছ্বাস আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন। জনশ্রুতি অনুসারে একসময় এই গোপীবাবুর বাড়ির সামনে কামানের আওয়াজে আশেপাশের গ্রামে দুর্গাপুজো শুরু হতো। সেই ঐতিহ্য আজও বহন করে চলছে ছাতিনাকান্দি, যেখানে অতীতের গর্ব আর বর্তমানের গৌরব একসাথে মিলেমিশে যায়। সময় বদলালেও এই রীতি এখনও মানুষের মনে সৃষ্টি করে এক গর্বিত অনুভূতি, যেখানে পুজো মানে শুধু আচার নয়, ঐতিহ্য আর ইতিহাসের সম্মিলিত প্রকাশ। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।